সমারোহে পালিত হলো তৃণমূল ছাত্র দিবস। কিন্তু এই সভা থেকে যেমন প্রধান বক্তা হিসেবে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সভা থেকে যেমন তাদের কাছ থেকে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য শোনা গেছে, কিন্তু এই ছাত্র দিবসে ছাত্র নির্বাচন নিয়ে কিন্তু কোনো প্রশ্ন ওঠেনি বা কলেজে বা স্কুলের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন ওঠেনি। এই নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন যে আজকের এই যে ছাত্র দিবস, গত বছরে যে ছাত্র দিবস পালন করা হয় সেইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ছাত্র ইলেকশন হবে, কিন্তু এখন অব্দি তা ফলপ্রসূত হয়নি বা দেখা যায়নি। যে এইবারেও সকলের আশা ছিল যে এইবারে সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ছাত্র নির্বাচন নিয়ে বা স্কুল কলেজের ভর্তি প্রক্রিয়া সহ নিরাপত্তা নিয়েও কিন্তু বার্তা থাকবে, তা দেখা যায়নি। তার সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য শোনা যায় তাদের মুখ থেকে। এই নিয়েও ক্ষোভে ফুঁসছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষজন। তৃণমূল ছাত্রদের প্রতিষ্ঠা দিবস ছিল, সেখানে দাঁড়িয়ে যেটা দেখা গেল যে শিক্ষা নিয়ে কোনো কথা বলা হয়নি বা শিক্ষা উন্নতি নিয়ে কোনো কথা কথা বলা হয়নি, সেখানে তারা রাজনীতি কথা বলা হলো।
এদের ছোটবেলায় হাতে খড়ি দেয়নি বাবা মারা, ওই জন্য শিক্ষা নিয়ে কথা বলতে পারেনি। নামেই ছাত্র সমাবেশ, যারা নিজেরাই শিক্ষিত নয় কি নিয়ে শিক্ষা নিয়ে কথা বলবে? যাদের পেটে শিক্ষা নেই, যাদের পেটে বিদ্যে নেই, তারা বিদ্যে নিয়ে কি কথা বলবে? স্বাভাবিক আছে, চুরি জুচুরি এসব নিয়ে কথা বলে। নামেই ছাত্র সমাবেশ, কোনো ছাত্রের উপস্থিতি সেখানে ছিল না। যেখান থেকে যাকে পেরেছে ধরে নিয়ে এসছে, সরানোর চেষ্টা করেছে। হাজার তিনেক লোক হয়েছে, ফ্লপ শো। বিভিন্ন জায়গার থেকে, গ্রামগঞ্জ থেকে চারশো পাঁচশো হাজার টাকা দিয়ে তৃণমূলের কর্মী সমর্থকদের নিয়ে এসছে।
পাশাপাশি যেটা দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূলের বিরুদ্ধে বা তৃণমূল যুবর বিরুদ্ধে বা দশ কোটি বঙ্গবাসীর বিরুদ্ধে যদি কেউ বলে বা মুখ তোলে জবাব দেবেন বাংলা, তিনি জবাব দেবেন।
অভিষেক ব্যানার্জিকে বাংলার ঠিকা কে দিয়েছে? তিনি সার্টিফাইড চোর, ইডির কাছে আট কোটি টাকা তার কোম্পানি বাজেয়াপ্ত হয়েছে। অভিষেক ব্যানার্জি পশ্চিমবঙ্গের একজন সার্টিফাইড চোর, যিনি বাঙালির কথা বলেন, বাংলা বাঙালির কথা বলেন। তার বাড়িতে পাঞ্জাবি বৌদি আছে, সে কি বাংলা বলতে জানে? আমি না, মানুষ বলছে। তো আগে বাড়িতে বাংলা শেখান, ছেলে মেয়েরা বাংলায় কথা বলুক, আমরা তো এটা চাই। যার বাড়িতে, বাড়ির থেকে বাংলা শুরু করুন। বাংলা বাংলাভাষীর কথা বলছেন, আজকে পশ্চিমবঙ্গের বাইরে যে বাঙালিরা থাকে তাদেরকে বাংলা ভাষার বই পাঠানোর দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। মালকানগিরির বাঙালি, ছত্তিশগড়ের বাঙালি, ধানবাদের বাঙালি, আন্দামানের বাঙালি আজকে বাংলা ভাষার বই পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর পাঠাচ্ছে না বলে তারা আজকে বাংলা ভাষা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এগুলো জানেন না, খোঁজও রাখেন না। জীবনের লম্বা সময় পর্যন্ত বাংলার বাইরে কাটিয়েছেন, বাংলার কবিতা বলতে বলতে পারবে না। একটা কবিতার নাম জিজ্ঞেস করবেন কে বলেছে, সে নাম বলতে পারবে না। এরা শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন ফ্যাশন শো করার জন্য পরিণত হয়েছেন। তিনি আসেন, নতুন নতুন জামা কাপড়, রংচঙে জামা কাপড় পরেন, সমাজকে আকৃষ্ট করার চেষ্টা করেন। আর ওখানে একটা শোকেস তৈরি করেছিলেন, শোরুম, বিভিন্ন ধরনের হেভি ওয়েট, লাইট ওয়েট, বিভিন্ন ধরনের নেতাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে এসে ওইখানে শোরুম তৈরি করার চেষ্টা করেন। যে মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন সেই মঞ্চে কোনো ছাত্র ছিল না।
পাশাপাশি যেটা দেখা যাচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তাকে কিন্তু অকথ্য ভাষায় বলা হয়। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা কিন্তু ভেঙে দেওয়া গুড়িয়ে দেওয়ার রাজনীতি করি না, আমরা সাজিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার রাজনীতি করি।
ওই যে ছেলেটি যাকে উপাচার্য, মাননীয় উপাচার্যকে রাক্ষসী ডাইনি বলেছে, তার সবার আগে উচিত গঙ্গার জলে স্নান করে প্রায়শ্চিত্ত করা। এই কালচার আজকের কালচার নয়। রায়গঞ্জ কলেজে একজন অধ্যক্ষকে tmc মেরেছিল ক্ষমতায় আসার পরপরই, তারপরে আরাবুল জগ ছুড়ে মেরেছে। একের পর এক ঘটনা প্রমাণ করে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা শিক্ষকদের সম্মান দিতে যায় না। যারা সারাদিন তোলাবাজি করে, স্কোয়ার ফুটে মাল কামাই করে, প্রমোটারি করে, তারা শিক্ষা নিয়ে কি বুঝবে? শিক্ষার সাথে যাদের দূর দূর অব্দি সম্পর্ক নেই, ও জানেও না উপাচার্য কি করে, উপাচার্যের কাজ কি, ও ক্যাম্পাসে কি করতে যায়, একটার পর একটা ক্যাম্পাসে বছর পর বছর পরে। এরা হলো অনেকটা ইংল্যান্ডের রানীর মতো, যতদিন মরবে না ততদিন পড়া ছাড়বে না, ততদিন ক্যাম্পাস ছাড়বে না।
পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলছেন যে কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থা একাংশ বাংলা ছাত্রদের জীবন অন্ধকার নেমেছে, তৃণমূল সরকার সুপ্রিম কোর্টে গিয়ে তা রুখেছেন, কিন্তু আমরা তো এখনো অব্দি দেখছি ভর্তি প্রক্রিয়াই হয়নি।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। ওনাকে একটা বিশেষ সম্প্রদায়ের লোকেরা দুধ দেয়, তার জন্য উনি লাথি খেতে চান, কিন্তু এই লাথিটা বাংলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীকে খাওয়াতে গেছিলেন। কারণ কলেজের ভর্তি বন্ধ করে ওবিসি সংরক্ষণকে ঘুরপথে ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণ করে একটা সম্প্রদায়কে সন্তুষ্ট করার চেষ্টা করেছিলেন। সেই চেষ্টা বাংলার মানুষ, সুপ্রিম কোর্ট, বাকি হাইকোর্ট সবাই ব্যর্থ করার যখন চেষ্টা করেছে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় গাত্রদাহ হয়েছে।
পাশাপাশি ধরুন এবিপি আছেন, আপনারা এসএফআই সকলে আছেন, উনি আজকে পরিষ্কার সভা থেকে বলছেন যে আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদকে যারা অপমান করবেন প্রয়োজনে রক্তগঙ্গা বই দিব।
ঠিক আছে, মাঠে আসুক, ব্যাটেল গ্রাউন্ডে দেখা হবে। আর আমরাও বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় জম থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় হিম্মত থাকে, তিনি যদি এক কথার মানুষ হন, আগে অনলাইন নমিনেশনের মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচন করে দেখান। তৃণমূল ছাত্র পরিষদ কোন ছাত্র বাংলার কলেজ ক্যাম্পাসে খুঁজে পাবে না, কারণ প্রার্থী দেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদ প্রার্থী হওয়ার জন্য বাংলার কোনো কলেজ ক্যাম্পাসে কোনো ছাত্র এই চোরেদের হয়ে দাঁড়াবে না। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় হিম্মত থাকে, আগে ছাত্র সংসদ নির্বাচন করে দেখান, তারপরে দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে।
দাদা, আমার শেষ প্রশ্ন আজকের দিনে, আজকের এই সভা থেকে আমরা কসবা কাণ্ড দেখেছি, আরজিকর দেখেছি, পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে স্কুল কলেজে নারীদের হেনস্থা, সেই নিয়ে কিন্তু কোনো প্রশ্ন উঠতে বা কথা বলতে দেখা গেল না, না অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়।
কথা বলবেন কোথায়, মুখ লুকাবেন কোথায়? তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের রাত দশটার আগে এক চরিত্র থাকে, রাত দশটার পর আর এক চরিত্র থাকে। কলেজের সমস্ত কলেজ ক্যাম্পাসে মেরে জানে ইউনিয়নের দাদারা যে একজন পাক্কা নিব্বা ছাত্রী, এটা গোটা বাংলার ছাত্রদের। তৃণমূল ছাত্র পরিষদ মানে লাল চুল, কানে দুল, ছেঁড়া জিন্স। তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়ন নেতাদের এটা বেসিক চরিত্র। আজকে যারা দেখবেন কারো গোটা প্যান্ট ছিল না, সব ছেঁড়া প্যান্ট পরে আসে। এই ভূ ভারতে এই ধরনের ছাত্র পরিষদ আর কোন ছাত্র সংগঠনের এই ক্যারেক্টার তৃণমূল tmc কে চেনার সোজা উপায় কানে দুল, চোখেও এখন বোধহয় কিছু গোজে, লোহা টোহার কিছু গোজে, আর ছেঁড়া জিন্স, এবং পারলে যে বুকের টি শার্ট পরে সেটাও ছিঁড়ে দেবে। এবং এই ধরনের ক্যারেক্টার ভারতবর্ষের কোন ছাত্র সংগঠন পাবেন না। এক অদ্ভুত বিচিত্র ছাত্র সংগঠন tmc.
একাধিক মুখ, একে কি মনে হলো ছাত্র দিবস পালন করা হচ্ছে ওখানে?
এরা তো ছাত্র না।
কারণ যেখানে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে থেকে যেখানে অভিরূপ অভিরূপ চক্রবর্তী যে ছাত্র নামে যে গুন্ডা আছে, সে যেভাবে কথা বলেছে, আমার তো তার সেরকম অভিরূপ চক্রবর্তীর মতো ছেলে আজকে দেখলাম তো যে ছাত্র সমাবেশ হচ্ছে, সেখানে ছাত্র কোথায়? সেখানে ছাত্রের পরিমাণ আজকে ছাত্রই ছিল না। আর আমি তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রদের কোনোদিনও ছাত্র হিসাবে মনে করি না, আমি বাংলার একজন ছাত্রী হিসাবে, কারণ আমি আমি মনে করি ওরা ছাত্র নামে কলঙ্ক। যারা শিক্ষকদের, যারা ইউনিভার্সিটির উপাচার্যদের, যারা অধ্যক্ষদের সম্মান করতে পারে না, তারা ছাত্র না। আর ওখানে আজকে ছাত্ররা ছিল না, ওখানে গুন্ডারাই উপস্থিত ছিল, যেগুলো মমতা ব্যানার্জি পুষে রেখে দিয়েছে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে আমরা ভেঙে দেওয়া গুড়িয়ে দেওয়া রাজনীতি করি না, আমরা সাজিয়ে দেওয়া রাজনীতি করি।
অভিষেক ব্যানার্জি ভেঙে দেবো গুড়িয়ে দেবো রাজনীতি করে না, কিন্তু মারতে জানে রাজনীতিটা করে, যেটা অভিরূপ চক্রবর্তী বলেছেন, যেটা মানে মারতে জানে। কারণ ওনারা তো মারপিট, ধর্ষণ, খুন, মোস্তানি, এটা তো পুরোটাই তৃণমূলের কালচার। তৃণমূলের সংস্কৃতি মানেই ধর্ষণ করা, তৃণমূলের সংস্কৃতি মানেই চুরি করা, তৃণমূলের সংস্কৃতি মানেই শিক্ষকদের মারধর করা, তৃণমূলের সংস্কৃতি মানেই সংস্কৃতি মানেই তোমার অধ্যক্ষদের মারা, যেটা আমরা দেখেছি আরাবুল যেভাবে জগ ছুঁড়ে মেরেছে উপাচার্যকে, এটা এদের কালচার।
শুধু তাই নয়, একদিকে আবার দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশ বাংলা ছাত্রদের জীবন অন্ধকার করে দিয়েছে, তারা কি সুপ্রিম কোর্টে এই ছাত্রদের জীবনগুলো বাঁচিয়েছে? কি বলবেন? এদিকে আমরা দেখতে পাচ্ছি এখনো তো ভর্তির প্রক্রিয়া শেষ করতে পারেনি কলকাতা ইউনিভার্সিটি। তো
বাংলায় ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটা ধ্বংস করেছে সোজা কথা তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি। ব্রাত্য বসুর কথা আমি তুলেই দেবো, কারণ ব্রাত্য বসু মমতা ব্যানার্জির কথায় ওঠে, মমতা ব্যানার্জির কথায় বসে, এটা শুধু পুরোপুরি চলে মমতা ব্যানার্জির কথা। আর ছাত্রছাত্রীদের কথা যখন বলা হচ্ছে, ছাত্রছাত্রী এই যে ওবিসি জট দেখিয়ে ওবিসির জন্য যেভাবে আজকে দু হাজার চব্বিশে দেখেছি যে এপ্রিল মাসে এক্সাম হয়ে জুন মাসে যেখানে রেজাল্ট আউট হয়ে গেছে জয়েন্টের, সেখানে এবারে রেজাল্ট আউট হচ্ছে কবে, রেজাল্ট বেরোচ্ছে কবে? তোমার আগস্টের আগস্টের লাস্টের দিকে। সেখানে দাঁড়িয়ে আজকে মেধাবী যারা ছাত্রছাত্রী ছিল, যারা এক থেকে দশের মধ্যে যারা র্যাঙ্ক করেছে, তারাও আজকে বাইরে অ্যাডমিশন নিয়েছে। শুধুমাত্র এই বাংলায় এই মমতা ব্যানার্জির জন্য আজকে বাংলার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার, তারা আজকে বাংলায় পড়ছে না। আজকে কোথায় বাংলার ছাত্ররা পরিযায়ী ছাত্র হয়ে যাচ্ছে। যেভাবে বাংলায় আজকে কোম্পানি নেই, বাংলায় আজকে যেভাবে দেখেছি শিল্প নেই। মমতা ব্যানার্জি তো এর আগে বলেছিল যে ক্ষমতায় আসলে শিল্প করে দেবে, সেইটাও শিল্প কোথায় জানি না, কারণ ছ হাজার ছশো অষ্টআশি কোম্পানি এখান থেকে দাঁড়িয়ে ছেড়েছে মমতা ব্যানার্জি।
কিন্তু একুশে জুলাই মঞ্চ থেকে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল ফর্টি পার্সেন্ট কর্মসংস্থান করেছেন এ রাজ্যে।
ফর্টি পার্সেন্ট কেন, ফোর পার্সেন্ট কর্মসংস্থান করেছে কিনা তারা সন্দেহ আছে। কোথায় কর্মসংস্থান? যদি কর্মসংস্থান থাকতো তাহলে আজকে বলতো না চপ ভাজার কথা, আজকে বলতো না কাশফুল শিল্পের কথা, তাহলে মমতা ব্যানার্জি এটা কোনোদিনও বলতো না। আজকে মমতা ব্যানার্জি কোম্পানি দাঁড়িয়ে চলেছে, আজকে বাংলায় শিল্প নেই, আজকে বাংলায় শিক্ষা নেই, আজকে বাংলায় আছে নাকি শুধু গুন্ডা মোস্তানি এরাই রাজ করছে বাংলায়। আজকে আজকে ইউনিভার্সিটি গুলোতে মনোজিৎ মডেল চলছে, আজকে ইউনিভার্সিটি গুলোতে কলেজগুলোতে তোমার মাসাজ পার্লার খুলছে। এটা কি বাংলার শিক্ষা? বড় বড় আজকে কথা বলেছেন বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যদি বিদ্যাসাগরের কথা উনি জেনেই থাকেন তাহলে বিদ্যাসাগরের প্রয়াণ দিবস কবে সেটা মমতা ব্যানার্জি বলতে পারে না।
কিন্তু আপনি এত কিছু বললেন যে এই শিল্প নেই, শিক্ষা নেই, সবকিছুর মধ্যে, কিন্তু বর্ধমানের সভা থেকে মুখ্যমন্ত্রী এত প্রকল্প এত মানুষের জন্য করেছে বলে বলে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, আপনারা চোখে দেখতে পাচ্ছেন না বলছেন।
ওটা তো ওটা তো ঢপের প্রকল্প। বাংলার মানুষ জানে, বাংলার মানুষ জানে যে মুখ্যমন্ত্রী ঢপের চপ ছাড়া কিছু জানে না। বাংলার মানুষ জানে মুখ্যমন্ত্রী ঢপের শিল্পের কথা বলে, ঢপের প্রকল্প কথা বলে, যেখানে বাংলার কন্যাশ্রীর কথা বলে কিন্তু কন্যাদের সুরক্ষা দিতে পারে না, যেখানে আরজিকরের মেয়েটা সুরক্ষা দিতে পারলো না, যেখানে সাউথ ক্যালকাটা ল কলেজের মেয়েটাকে ধর্ষণ করেছে কে, মেয়েটাকে ধর্ষণ করেছে সেই মনোজিৎ, যে মনোজিৎ এই টিএমসিপি করে, টিএমসিপিরই নেতা, সেখানে এই টিএমসিপির ছেলেরাই যেখানে মেয়েদেরকে ধর্ষণ করছে, মেয়েদেরকে তোমার উল্টোপাল্টা কথা বলছে, যেখানে তারই দলের নেতারা বলছে ক্যাম্পাসে পড়াশোনা হবে না, ক্যাম্পাস মানে গোলাপ ফুল ছোড়ার জায়গা, এটা তো বাংলার শিক্ষা ব্যবস্থা না।
পাশাপাশি যদি দেখা যায় আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলছেন যে বাংলার দশ কোটি বাঙালিকে যদি কেউ অপমান করে, বাংলা ভাষাকে যদি কেউ অপমান করে বা তৃণমূল ছাত্র পরিষদকে কেউ অপমান করে, প্রয়োজন রক্তগঙ্গা বই দেবে।
রক্তগঙ্গা তো এমনিই বোয়াচ্ছে ওরা, এমনি তো বাংলায় খুন খারাপি চলছে, কারা করছে? টিএমসিপি। আজকে যারা গেছে টিএমসিপির যে নামকাবাস্তা যে তৃণমূলের ছাত্র পরিষদ দিবস করছে, সেখানে তো ছাত্রছাত্রী ছিল না, ওদেরকে আমরা ছাত্রছাত্রী মনে করি না, ওটা তাকে একটা গুন্ডা কারখানা যে তৈরি করছে আগামী ছাব্বিশের জন্য, তার জন্য ওটা একটা গুন্ডা যে গুন্ডা মানে তারা যে গুন্ডার যে গুন্ডা হবে হবে আগামী দিনে, তার যে প্রস্তুতিটা সেটা ওখানে নিচ্ছে, সেটা মমতা ব্যানার্জি আজকে বলছে। আজকে যদি বাংলা বাঙালি নিয়ে এতটাই হতো তাহলে আজ বাংলায় বাইশ লক্ষ শ্রমিকদের যে ফিরিয়ে আনার কথা বলছে, বাইশ লক্ষ মানুষকে, বাংলার মানুষকে যে ফিরিয়ে আনার কথা বলছে, পাঁচ হাজার লোভ দেখ টাকার লোভ দেখিয়ে। আচ্ছা আমি একটা কথা বলি, এই আপনাদের চ্যানেল থেকেই বলছি, মমতা ব্যানার্জি এই পাঁচ হাজার টাকার কথা বলছে, যদি পাঁচ হাজার টাকা দেয় তাহলে আমি মমতা ব্যানার্জিকে এটুকু প্রশ্ন করতে, দেবাংশুর বাবা কি ফিরে আসবে তো? দেবাংশুর বাবা, দেবাংশু ভট্টাচার্যের বাবা মমতা ব্যানার্জি এত কাছের ভাইপো, আদরের ছেলে, তার বাবা তো গুজরাটে গুজরাটে কাজ করে, তো পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দেবে, সে কি গুজরাট ছেড়ে আসবে তো? আর এই যে বাইশ লক্ষ মানুষকে যে ফিরিয়ে আনা, বাইশ লক্ষ মানুষ কিন্তু বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে খুব ভালো আছে, তারা বলছে তারা ভালো আছে, তারা মাস গেলে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে, চল্লিশ হাজার টাকা ইনকাম করে, সেটা বাংলায় এসে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিলে তাতে কি সংসার চলে আজকে দিনে? সেটা মমতা ব্যানার্জি বলুক। আজকে বাংলায় শিল্প নেই, আজকে বাংলায় স্বাস্থ্য নেই, আজকে বাংলায় শিক্ষা নেই, আজকে বাংলায় কলেজ ইলেকশন নেই। কবে কলেজ ইলেকশন হয়েছে বাংলার ছাত্রছাত্রীরা ভুলে গেছে। আজকে ইউনিয়ন রুমগুলো বন্ধ। আজকে যদি কলেজ ইলেকশন হয় তাহলে আমি বলবো বাংলার ছাত্রছাত্রী আরো সুরক্ষা পাবে। আজকে মনোজিৎ আজকে মেয়েদের ধর্ষণ হতে হবে না, মেয়েদের সাথে এরকম বাজে ব্যবহার হবে না। আজকে বাংলায় ইলেকশন চায়, ছাত্ররা বারংবার বলছে, ছাত্রছাত্রীরা বাংলার ছাত্রছাত্রীরা বলছে ইলেকশন চায়। ইলেকশন হলে বাংলায় এই মনোজিৎ মডেল আমরা দ্বিতীয়বার আর দেখবো না। মমতা ব্যানার্জির সাহস থাকলে আর তিনি ওনার ঘোষণা করা উচিত ছিল ইলেকশন, ছাত্র ইলেকশনের ডেট, সেটা উনি এতটাই ভয়তে আছেন যে উনি ছাত্র ইলেকশনের ডেট পর্যন্ত আজকে ডিক্লেয়ার করলো না। উনি বাংলা বাঙালির অস্মিতা নিয়ে বলছে, বাংলা বাঙালির অস্মিতা নিয়ে যদি বলতেন তাহলে অনুব্রত মণ্ডল একজন পুলিশ আধিকারিকের স্ত্রীকে এইভাবে কদর্য ভাষায় কথা বলতেন না।
তাহলে আজকে ছাব্বিশে, তাহলে আজকে ছাত্র পরিষদের যে মিছিল, যে সভা ছিল, সেখান থেকে তাহলে ভোটের প্রচার করে গেলেন তিনি, তিনি বলছেন।
একদম সোজা কথা, আজকে মমতা ব্যানার্জি তৃণমূল ছাত্র পরিষদের সভা থেকে ছাব্বিশের ভোটের প্রচার করেছেন। উনি ছাত্রছাত্রীদের জন্য কোনো কথা বলেননি। উনি যদি ছাত্রছাত্রীদের জন্য কথা বলতেন তাহলে উনি ছাত্র ইলেকশনের ডেট ডিক্লেয়ার করতেন, ঘোষণা করতেন। সাহস থাকলে মমতা ব্যানার্জি ছাত্র ইলেকশনের ডেট ডিক্লেয়ার করুক এবং কলেজে এখনো পর্যন্ত যে শূন্য আসনগুলো পড়ে আছে, ফাঁকা আসনগুলো পড়ে আছে, সেখানে ছাত্রছাত্রীরা যেন অ্যাডমিশনটা সঠিকভাবে হয় সেটা করুক। যদি আজকে মমতা ব্যানার্জি ছাত্রদের কথা ভাবতো তাহলে আজকে ছাত্রছাত্রীদের যেখানে এক্সাম আছে সেই এক্সামটা তারা ঠিকঠাক হবে। অনেক জায়গায় আজকে বাধাপ্রাপ্ত হয়েছে ছাত্রছাত্রীরা, অনেক জায়গায় আজকে গাড়ি ঘোড়ার জ্যাম ছিল। কার জন্য হয়েছে? শুধুমাত্র মমতার জন্য। কারণ মমতা ব্যানার্জি চায় না বাংলার ছাত্রছাত্রীরা শিক্ষিত হয়, মমতা ব্যানার্জি এটা চায় না।